একদল ক্ষমতায় হত্যা করা হয়, আমরা স্বীকার করি। এই মুস্তাকরা কালে কালে ছিল, এখনো আছে। এই মুস্তাকরা বঙ্গবন্ধুকে মিথ্যা বলে বঙ্গবন্ধুর কান ভারী করত, যার দরুন বঙ্গবন্ধুকে জনবিচ্ছিন্ন করে আওয়ামী লীগের যে তৎকালীন নেতা ছিল, জাতীয় চার নেতা, 3রা নভেম্বর জেলখানায় হত্যা করা হয়। যখন খন্দকার খালেদ মুশারফ এবং মেজর হায়দারকে হত্যা করে, তখন এরা জেলখানায় গিয়ে, একটা জেলখানা পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান, জেনেভা কনভেনশনে একটা আইন আছে, জেলখানা এবং হাসপাতালে কোনো লোকের উপর আঘাত করা যাবে না। কিন্তু তৎকালীন পাকিস্তানি বর্বর পাকিস্তানি দূষরেরা 1975 সালের 3রা নভেম্বর জেলখানায় গিয়ে আমাদের জাতীয় চার নেতাকে হত্যা করে। জাতীয় চার নেতাকে হত্যা করে এই কারণে যে জাতীয় চার নেতাকে হত্যা করলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করা হবে। বঙ্গবন্ধুকে 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করা হয় মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করার জন্য। 1971 সালে 10ই জানুয়ারি বঙ্গবন্ধু এদেশে আসার পর 1972 সালের 11 তারিখে বঙ্গবন্ধু এই যুবলীগ প্রতিষ্ঠা করে। বঙ্গবন্ধু উপলব্ধি হয়েছিল যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা করেছে তখন তৎকালীন যুবকরা, কিছু কিছু ছাত্র নেতা ছিল, কিন্তু অধিকাংশ ছিল যুবকরা। এই ভঙ্গুর বাংলাদেশকে যদি গড়তে হয় তাহলে যুবলীগকে সংগঠিত করতে হবে। ওই চেতনা থেকে, ওই উপলব্ধি থেকে ওনার ভাগিনা আমাদের আরেক প্রিয় নেতা শেখ ফজলুল হক মনিকে সভা প্রেসিডেন্ট করে 1972 সালের 11ই নভেম্বর এই মুক্তি যুবলীগ প্রতিষ্ঠা করা হয়। পর্যায়ক্রমে শেখ ফজলুল হক মনিকে হত্যা করা হয় এই মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার জন্য। ব্যক্তিগত মনিকে হত্যা করার কোনো অভিপ্রায় তাদের ছিল না। বঙ্গবন্ধুকে হত্যা করার, বাংলাদেশ স্বাধীনতার চেতনাকে, মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করার জন্য। আর মুক্তিযুদ্ধের চেতনা আছে যারা ছাত্রলীগ করেছে, যারা যুবলীগ করেছে, আজকে আওয়ামী লীগ করে, তাদের মধ্যেই বাংলাদেশের স্বাধীনতা।
নৌকা কয়টা লাগবে, এই একটা বা ওইভাবে না, এটা জহির ভাই ব্যবস্থা করবেন। জহির ভাইয়ের সাথে আমাদের যারা এখানে আছেন, জাহাঙ্গীর মিদা, আমাদের ওই যে আলতাফ ফকির, আমাদের শ্রমিক লীগের সভাপতি, আমরা বলতে ভুলে গিয়েছিলাম, ওনারা আছেন, হয়তো
যুবলীগ করি এই কারণে আমি যখন জানতে পারি এই যুবলীগের প্রতিষ্ঠাতা শহীদ শেখ ফজলুল হক মনি এই স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সাথে নেতৃত্ব দিয়েছিলেন, আমার গর্বে বুক ফেটে যায়, সেই জন্য আমি যুবলীগ করি। আমি যখন জানতে পারি এই বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে, যার নিউক্লিয়ার ভূমিকার কারণে সেদিন স্বাধীনতা আন্দোলন ত্বরান্বিত হয়েছিল, সেই কারণে আমার গর্বে বুক ফেটে যায়, সেই কারণে আমি যুবলীগ করি। আমি যখন জানতে পারি 1975 সনের 15 আগস্টে জাতির জনক বঙ্গবন্ধু সহ শেখ ফজলুল হক মনি সহ তার পরিবারবর্গকে হত্যা করার পরে এই চট্টগ্রামের সৈয়দ মৌলভী সাহেবের নেতৃত্বে প্রথম বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদমূলক মিছিল হয়েছিল, আমার গর্বে বুক ফেটে যায়, সেই জন্য আমি যুবলীগ করি। আমি যখন জানতে পারি এই যুবলীগের একজন নেতা হিসেবে, কর্মী হিসেবে আমার বগুড়ার খসরু ভাইয়ের নেতৃত্বে 75-এর 15 আগস্টের পরে বঙ্গবন্ধু হত্যার বিচার চেয়ে প্রথম মিছিল হয়েছিল এই বগুড়াতে, তখন গর্বে আমার বুক ফেটে যায়, সেই জন্য আমি যুবলীগ করি। আমি যখন জানি, দেখেছি 1987 সনের এই 10 নভেম্বর গতকালকে যে দিবসটি সারা বাংলাদেশের মানুষ পালন করেছে, গণতান্ত্রিক মূল্যবোধের মানুষ, গণতান্ত্রিক চেতনার মানুষ, সারা দিন ব্যাপী 10 নভেম্বর আমরা 87-র পর থেকে পালন করি। আমার যুবলীগের ভাই সহযোদ্ধা কর্মী নূর হোসেন সেদিন জীবন্ত পোস্টার হয়ে বুকে পিঠে গণতন্ত্র, মুক্তিবাদ, স্বৈরাচার, বিপর্যয় দাঁড়িয়ে আলিঙ্গন করেছিল বুলেটকে। এই নূর হোসেন যুবলীগের নেতা কর্মী, তখন আমার গর্বে বুক ফেটে যায়। সেই জন্য আমি আজকে প্রতিষ্ঠা বার্ষিকী।
জনাব রফিকুল ইসলাম মাস্টার। আজকে প্রধান
যদি আমাদের প্রত্যেকটা সংগঠন এভাবে কাজ করে যেত, তাহলে আমাদের দেশের
পরিবারের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বিজয়নগর উপজেলা।